অপারেশন সিন্দুরের পর পুরো দস্তুর মাঠে নেমে পড়েছে ইন্ডি জোটের প্রতিনিধিরা। তারা নরেন্দ্র মোদীকে আক্রমণ করার নামে ভারতের বেইজ্জতি করছে পাকিস্তানের সামনে। আর এই ঘটনার প্রতিবাদ যদি আপনারা প্রত্যেকে না করেন, তাহলে সেই বেইজ্জতি অর্থাৎ ভারতবর্ষের বেইজ্জতিটা হজম করার সামিল হয়ে যাবে। কেন আপনাদের আমি প্রথমেই কংগ্রেসের লিডার রাহুল গান্ধী, আমাদের ভাবতে অবাক লাগে যে ভারতের বিরোধী দলের নেতা এরকম হতে পারে। কেন আমি আজকে বর্ণনা করব কি ভাষায় নরেন্দ্র মোদীকে আক্রমণ করছেন সেটা আপনারা দেখুন, তারপর আমি বাকি ব্যাখ্যায় আসবো। আগে শুনুন, এই বক্তব্যটা শুনুন।
ने एक इशारा किया, उधर से ट्रंप ने एक इशारा किया, फोन उठाया, कहा मोदी जी क्या कर रहे हो, नरेंद्र सरेंडर। और जी हजूर करके नरेंद्र मोदी जी ने ट्रंप के इशारे का पालन किया। उधर से ट्रंप ने
শুনলেন, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন কংগ্রেসেরও একই কথা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে একটা ডোনাল্ড ট্রাম্পের কাছে ফোন আসলো, আয়রন ম্যান আপনি হয়ে গেল আপনার, এরও তাই একই কথা। রাহুল গান্ধী কি বললেন? নরেন্দ্র সারেন্ডার। ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে নরেন্দ্র স্যারেন্ডার, আর ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে আমাদের ভারতের প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে স্যারেন্ডার করে দিয়েছে। আপনারা বিশ্বাস করেন? ভারতের ডিজিএমও এসে ব্যাখ্যা করার পরেও কি আপনারা বিশ্বাস করেন? আপনারা নরেন্দ্র মোদী বিজেপিকে অবিশ্বাস করতে পারেন, তার কারণ রাজনৈতিক দলগুলো মিথ্যে কথা বলে, সেখানে আপনাদের অবিশ্বাস করার কারণ রয়েছে। কিন্তু আপনারা বলুন, ভারতের সেনাবাহিনীর ডিজিএমও তিনি বলেছেন যে পাকিস্তান সিজফায়ারের জন্য আমাদের ডিজিএমও অর্থাৎ তাকে ফোন করেছিল, আমাদের ডিজিএমও এসে এই কথা বলেছে যে পাকিস্তানের কাছ থেকে আমরা প্রথমে ফোন পাই। এই কথাটা সকলেই বলেছেন, সমস্ত মিডিয়া, ইন্টারন্যাশনাল সমস্ত সাংবাদিকরা তারা সকলেই স্বীকার করেছেন যে পাকিস্তানের ডিজিএমও প্রথমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন। সেই বিতর্ক থেকে আপনারা দেখুন, নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীর অপারেশন সিন্দুর নিয়ে কাটাছেড়া করা উচিত, প্রত্যেকটি রাজনৈতিক দলের ইন্ডি জোটের কাটাছেড়া করা উচিত। তবে তাদের মাথায় রাখা উচিত তাদের কাটাছেড়াগুলো, তাদের বক্তব্যগুলো পাকিস্তান যে ভাষায় আক্রমণ করছে তার সঙ্গে যেন এক না হয়ে যায়। আজকে দেখুন, আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, ডোনাল্ড ট্রাম্প নাকি ফোন করেছে আর আমাদের প্রধানমন্ত্রীর কার্টুন করা হয়েছে, দেখুন একবার কিরকম ভাবে, সঙ্গে সঙ্গে নাকি ইয়েস স্যার, মানে ডোনাল্ড ট্রাম্প যা বলে তাই নাকি আমাদের ভারতের প্রধানমন্ত্রী শুনে নেন। এইরকম অজস্র প্রতিবেদনে আপনারা প্রকাশ পেয়ে যাবেন ভারতের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে। দেখুন, একটা জিনিস আপনাদের বুঝতে হবে, রাহুল গান্ধীর ট্র্যাকটা বুঝতে হবে।
আমি আবারও আপনাদের সামনে বলি যে ডোনাল্ড ট্রাম্পের যতই তিনি মোহাম্মদ বিন তুগলকের মতো আচরণ করুক না কেন, আপনি ডোনাল্ড পৃথিবীর সর্ববৃহৎ শক্তিধর দেশের একজন প্রধান, একজন প্রেসিডেন্ট, তিনি যতই মিথ্যে কথা বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু আপনি সেটাকে জবাব দিতে পারেন না। স্ট্রেট ওয়েতে আপনি জবাব দিতে পারেন না। যদি পারেন তাহলে আপনার পরিস্থিতি ভারতের ঠিক যেমন বাংলাদেশ হয়ে গিয়েছে, এইরকম আপনার পরিস্থিতি হয়ে যাবে। এরা চাইছে, ইন্ডি জোটরা চাইছে যে এই যে ডোনাল্ড ট্রাম্প যে অর্ধসত্য বা অসত্য কথাগুলো বলছেন, যেগুলো বারবার তিনি নিজেই চেঞ্জ করছেন, নিজের বক্তব্যকে নিজেই তিনি অনেকবার খণ্ডন করেছেন, এইটা তারা চাইছিলেন যে ভারতের প্রধানমন্ত্রী সরাসরি যেন ডোনাল্ড ট্রাম্পকে এমনকি একটা কিছু বলে দিক, তাতে ভারতের ওপর বেশ কিছু আর্থিক নিষেধাজ্ঞা চেপে যাবে, ভারতের ওপর সামরিক নিষেধাজ্ঞা চেপে যাবে, তেল, বাণিজ্য, সড়ক, এইরকম ইনফ্রাস্ট্রাকচার প্রচুর ওপর ডিপেন্ডেন্সি থাকে, সেগুলো বন্ধ হয়ে যাবে। তারপরে আমাদের রাহুল গান্ধীরা একটু স্পেস পাবেন রাজনীতি করার জন্য। তারা চাইছিলেন যে সেই কারণে ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর কিছু একটা বলে দিয়ে কার্যত যেন আমাদের দেশটাকে আনস্টেবল করে যায়। আনস্টেবল হয়ে গেলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করে কিংবা রাহুল গান্ধীরা ঘোলা জলে মাছ ধরতে পারবেন। আমি এখানে আরো একটা রাহুল গান্ধীর এই জায়গাটায় আমি বক্তব্য শোনাবো। এই বক্তব্যটা শুনুন। এই বক্তব্য তিনি আগেও বলেছেন যে তিন ধরনের নাকি ঘোড়া রয়েছে। একটা ঘোড়া হচ্ছে বিয়ে বাড়ির বারাতির ঘোড়া, অর্থাৎ বরকে যে ঘোড়া নিয়ে যায় বারাতির একটা ঘোড়া থাকে, একটা হচ্ছে যুদ্ধক্ষেত্রের ঘোড়া থাকে, আর একটা হচ্ছে ল্যাংড়া ঘোড়া থাকে। তিনি ল্যাংড়া ঘোড়াকে কার সঙ্গে তুলনা করলেন একবার দেখুন, যে ল্যাংড়া ঘোড়ার রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত। খুব স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর দিকে তার তীর ছিল। কি ভাষায় আক্রমণ করছে দেখুন। পাকিস্তান কিন্তু এতটা নিচে নামেনি, মমতা বন্দ্যোপাধ্যায় যতটা নিচে নামলেন, রাহুল গান্ধী যতটা নিচে নামলেন, পাকিস্তান এতটা নিচে নামেনি। আপনারা শুনুন এই বক্তব্যটা, রাহুল গান্ধীর এই বক্তব্যটা এবার একটু কান খুলে শুনুন।
मैं कहता था दो टाइप के हैं, एक रेस का घोड़ा है, कांग्रेस पार्टी कभी कभी रेस के घोड़े को बारात में भेज देती है, ये कमलनाथ ने कहा है, और कभी कभी बारात के घोड़े को रेस की लाइन में खड़ा कर देती है, उसको पीछे से वो एक चाबुक पड़ता है, वो वहीं बैठ जाता है। मगर एक तीसरी कैटेगरी है, एक हुआ बारात का, दूसरा हुआ रेस का, एक तीसरा भी होता है। कौन सा होता है? लंगड़ा, लंगड़ा घोड़ा।
तो ये ये छांटना है हमें, लंगड़ा कौन सा है, रेस का कौन सा है, बारात का कौन सा है। बारात वाले को बारात में भेजना है, रेस वाले को रेस में डालना है और और लंगड़े वाले को रिटायर करना है कि भैया ये लो, थोड़ी सी घास चरो, घास खाओ, घास चरो, पानी पियो, रिलैक्स करो, बाकी लोगों को तंग मत करो।
শুনলেন আপনারা এই বক্তব্যটা শোনার পর আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা লিখুন যে সত্যি কে ল্যাংড়া ঘোড়া, সত্যি কে বারাতিকা ঘোড়া, আর সত্যি কে যুদ্ধের ঘোড়া। আপনারা লিখুন ল্যাংড়া ঘোড়াটার প্রকৃত অর্থে ল্যাংড়া ঘোড়াটা কে? সব থেকে বড় টেরর অ্যাটাক যে কংগ্রেস আমলের হয়েছে, সেই কংগ্রেস কোনো উত্তর দিতে পারেনি। সেই কংগ্রেস আজকে কটাক্ষ করছে মাত্র জাস্ট বর্ডারটা ক্রস করে একটা টেরোরিজমের ঘটনা ঘটেছে বলে একটা দেশ যুদ্ধে চলে যেতে পারে, সেই দেশকে কটাক্ষ করছে কে? না ভারতের প্রাণকেন্দ্রে ঢুকে এসে মারার সত্ত্বেও একশো তিয়াত্তর জনের মৃত্যু হয়েছে। আপনারা ছাব্বিশ জনের মৃত্যু তো নিশ্চিতভাবে মর্মান্তিক, একশো তিয়াত্তরের থেকে তো সেটা আর বেশি মর্মান্তিক নয়। একশো তিয়াত্তর জনকে এসে মুম্বাই ঢুকে হত্যা করলো, হাতে চুড়ি পরে বসেছিল কংগ্রেস। সেই কংগ্রেস আজকে সমালোচনা করছে, পাকিস্তানের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। পাকিস্তান এই ভিডিওগুলো তাদের সংসদে দেখিয়ে, তাদের সাধারণ মানুষকে দেখিয়ে বলে এই দেখো ভারত কতটা দুর্বল। তার কারণ ভারতের নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী মানে এই মুহূর্তে ভারত, শাহবাজ শরীফ মানে এই মুহূর্তে পাকিস্তান, খুব স্বাভাবিকভাবে শি জিনপিং মানে এই মুহূর্তে চীন, ভ্লাদিমির পুতিন মানে এই মুহূর্তে রাশিয়া। আপনি বলতে পারবেন ভ্লাদিমির পুতিনের অপোনেন্টে কে আছে? আপনি বলতে পারবেন যে শাহবাজ শরীফের অপোনেন্টে ইমরান খান প্রাক্তন প্রধানমন্ত্রী জানেন, তাই আরো দশটা লিডার রয়েছে, আপনি নাম বলতে পারবেন? শাহবাজ শরীফ মানেই পাকিস্তান। এই মুহূর্তে বিশ্বের কাছে নরেন্দ্র মোদী মানেই হচ্ছে ভারত। সেই নরেন্দ্র মোদীকে অপমান করে কার্যত ভারতের অপমান হচ্ছে জেনেও এরা এই কার্যটা চালিয়ে যাচ্ছে। আমি এখানে আর একটা ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এই কংগ্রেসের দেখুন, এদের তো প্রচুর মুখ খোলা যায়। আমি একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা ছোট করে দেখুন, আমার পর্দায় ছোট করে চলছে ভিডিওটা। এখানে দেখুন, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার শাকুর খান। ইনি হচ্ছেন প্রাক্তন কংগ্রেস মন্ত্রী সাহেল মোহাম্মদ সালেহ মোহাম্মদের ব্যক্তিগত সহকারী বা ব্যক্তিগত সহকারী ছিলেন সালেহ মোহাম্মদ, যিনি কংগ্রেস আমলের মন্ত্রী ছিলেন। সে শাকুর খানকে গ্রেপ্তার করা হচ্ছে পাকিস্তানের আইএসআই এর এজেন্ট হিসাবে গুপ্তচর বৃত্তি করার জন্য। আইএসআই এজে আইএসআই এর এজেন্ট হিসাবে কাজ করেছে। এই কংগ্রেস এখন কথা বলছে। আপনারা বলুন, এই কংগ্রেসকে বিশ্বাস করেন? আপনারা চান যে এই কংগ্রেস ক্ষমতায় আসুক, যাদের কথার স্বরের সঙ্গে পাকিস্তানের গলার স্বর মিশে যাচ্ছে? আচ্ছা, আমি গতকাল আপনাদের সামনে একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমরা ইন্দাস ওয়াটার ট্রিটি বন্ধ করে দেওয়ার ফলে এখন পাকিস্তান চীনের কাছে আবেদন করার চেষ্টা করছে যে তারা যেন ব্রহ্মপুত্র ওয়াটার ট্রিটিটা, ওয়াটার ওটা ট্রিটি হয়নি, ব্রহ্মপুত্র নদীটা যেন ওখানে বাঁধ দিয়ে জলটা আটকে দেয় ভারতের কাছে। আমি ব্যাখ্যা করেছিলাম তাতে ভারতের কিচ্ছু এসে যাবে না, ভারত কি প্ল্যান করেছে নরেন্দ্র মোদীর, এর যদি চীন এটা করে নরেন্দ্র মোদীর নেক্সট প্ল্যান কি সেটা আমি ব্যাখ্যা করেছিলাম। যারা দেখেননি অত্যন্ত চাঞ্চল্যকর একটা পর্ব দেখে নেবেন। আমার বক্তব্য হচ্ছে, আচ্ছা রাহুল গান্ধী এই নিয়ে প্রশ্ন তুলতে পারতেন যে এরপরে আমাদের স্টেপ কি হওয়া উচিত, যদি কোনোভাবে ব্রহ্মপুত্র নদী বন্ধ করে দেয় তাহলে ভারত কিভাবে নিজেকে প্রিপেয়ার রাখতে পারবে, এই নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে ডিবেট করতে পারতো, এই নিয়ে নরেন্দ্র মোদীকে সজাগ করতে পারতো, কিংবা নরেন্দ্র মোদীর ভুল ত্রুটিগুলো শুধরে ভারতবাসীকে বোঝাতে পারতো, দেখো যে ওরা আমাদের ইন্ডাস্ট্রিটা, আমরা ইন্ডাস্ট্রিটা বন্ধ করেছি, ওরাও কিন্তু আমাদের বন্ধ করে দেবে, আমরাও বিপদে পড়বো। তাহলে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর উচিত আরো একটা বাঁধ তৈরি করা অরুণাচল প্রদেশে। এই রকম কনস্ট্রাকটিভ সাজেশন তিনি দিতে পারেন, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে নিশ্চিতভাবে তিনি নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে পারেন। তিনি বলতে পারেন যে আমাদের কতগুলো এয়ার যে হেলিকপ্টার ভেঙেছে, আমাদের কতগুলো ফাইটার জেট ভেঙে গেছে, এই প্রশ্নটা না করে তিনি বলতে পারতেন যে আমাদের সামরিক ক্ষেত্রে আরো বেশি করে আমাদের অর্থায়ন করতে হবে, তার কারণ আমাদের আরো বেশি করে ফিফথ প্রজন্ম, আমাদের ফিফথ প্রজন্মের কোনো আমাদের যুদ্ধ বিমান নেই, সেটা কেনার জন্য রাহুল গান্ধী ডিবেট করতে পারতেন, সেটা কেনার জন্য আমাদের এই সরকারকে চাপ দিতে পারতেন যে আপনারা এই অপারেশন সিন্দুরের পর অন্তত ছ মাসের মধ্যে আপনারা ব্যবস্থা করুন, আপনারা সিদ্ধান্ত নিন রাশিয়া কিংবা আমেরিকার থেকে আপনারা যুদ্ধ ফিফথ জেনারেশনের আপনারা যুদ্ধ বিমানগুলো কিনুন। এই ব্যবস্থার জন্য রাহুল গান্ধী কটাক্ষ করতে পারতেন নরেন্দ্র মোদীকে যে তিনি সঠিক প্ল্যান করছেন না, আমাদের ড্রোনগুলো যেন আরো বেশি শক্তিশালী হয়, আমাদের এস ফোর হান্ড্রেড রয়েছে, এস ফাইভ হান্ড্রেড কেনার জন্য যেন আমরা রাশিয়ার কাছে যে দরবার করেছি সেই চুক্তি যেন ত্বরান্বিত হয়, তার জন্য নরেন্দ্র মোদীকে চাপ দিতে পারতেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী কিসে চাপ দিচ্ছেন? নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে হেরে গেছে, নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার কাছে বশ্যতা স্বীকার করে নিয়েছে, এই কথাটা তো তিনি বলছেন। আর তার চেলা চামুন্ডা কি করছেন জানেন? আমি ছবিগুলো দেখাচ্ছি না আপনাদের সামনে, আচ্ছা একটা দেখাই আপনাদের, একটা দেখুন, যদি সম্ভবত আমি খুঁজে পাই একটা দেখাচ্ছি। দেখুন ডোনাল্ড ট্রাম্পের কাছে হাত জোড় করে নিচে এআই ইমেজ কিভাবে নরেন্দ্র মোদীকে বসিয়ে দিয়েছে। এইটা কারা করছে? কংগ্রেস সমর্থকরা। তারা কি চাইছে? নরেন্দ্র মোদীর অপমানের মধ্যে দিয়ে কার্যত এমন একটা অস্থিরতা ভারতের সৃষ্টি হয় যে অস্থিরতার মধ্যে দিয়ে তিনি ক্ষমতায় আসবেন। আমার মনে হয় একটা শিশুও বুঝবে যে দেশের অপমান করে কেউ যদি ক্ষমতায় আসতে চায় সে অলীক কল্পনার জগতে আছে। রাহুল গান্ধী সারা জীবনে লিখে রাখুন কথাটা, এই আচরণ করার পর রাহুল গান্ধী সারা জীবনে ইন্ডিয়ার মসনদ তো ছেড়ে দিন, যে রাজ্যগুলো এখনো তাদের হাতে রয়েছে সেই রাজ্যগুলো যখনই নির্বাচন হবে সেগুলো তার হাত থেকে এক একটা করে বেরোবে।
এই রকম দেশের বিরুদ্ধে কাজ করা রাজনৈতিক নেতাদের, হ্যাঁ কিছু সংখ্যক কোন পার্সেন্টেজ এদেরকে বিশ্বাস করবে আপনারা ভেবে নিন, যারা পাকিস্তানকে সমর্থন করে তারা কিন্তু এই পার্সেন্টেজ ইন্ডিজোটকে সমর্থন করে, সেটা পশ্চিমবঙ্গকেও করে, কিন্তু ওই পার্সেন্টেজটা ভারতে খুব কম অংশ। আমি মুসলিমদের কথা বলছি না, মুসলিমদেরও একটা বড় অংশ ভারতের পক্ষে দাঁড়িয়েছে। আসাউদ্দিন ওয়েসি দেখছেন না, বুক ফুলিয়ে বলছেন, বুক ফুলিয়ে এই মুহূর্তে ভারতের পাশে দাঁড়িয়েছেন। কোন ইন্ডিজোটের প্রতিনিধিদের এই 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 পায়ে এই রাহুল গান্ধীর মতো মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মন্তব্য আসাউদ্দিন ওয়েসির মুখে শুনবেন না। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা পাকিস্তান জিন্দাবাদ বলা মানুষ, তারা এই মুহূর্তে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মতো এই দলগুলোর সমর্থন করে। কিন্তু এই সমর্থন নিয়ে আপনি কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। আপনার প্রত্যেকটা রাজ্য হাতছাড়া হবে আপনার হাত থেকে। আপনি ভারতের বিরুদ্ধে সাধারণ মানুষ, আপনি নরেন্দ্র মোদীকে অপমান করেননি, আপনি গোটা দেশকে অপমান করেছেন। আর এই ভিডিও টুইটার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলে এই ভিডিও পাড়া পাওয়ার পর আপনার বিরুদ্ধে যা মানসিকতা তৈরি হচ্ছে, যদি কেউ আপনাকে ভোট দিয়ে থাকে আগামীবার কেউ দ্বিতীয়বার আপনাকে ভোট দেবে না। কেন আপনাকে বোঝালাম যে আপনি নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীর সমালোচনা করতেন, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হতো যেন আমাদের সম্মানটা পাকিস্তানের থেকে ছোট না হয়ে যায়, আমাদের সম্মানটা যেন ডোনাল্ড ট্রাম্পের থেকে ছোট না হয়ে যায়। তার কারণ আপনার বক্তব্যগুলো টুইটারে প্রকাশ করা হচ্ছে, আর আপনার বক্তব্যটা ইউএস, আমেরিকা, তারপরে তুর্কি, আজারবাইজান প্রত্যেকটা লোক দেখতে পাচ্ছে। আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে পাকিস্তানের লোকেরা। এটা জানা সত্ত্বেও আপনি ওই একই ধরনের বক্তব্য বলেন। আপনি একটা অংশকে খুশি করে ভাবছেন আপনি ক্ষমতায় আসবেন, আর আপনি কোনোদিন পারবেন না। সেই অংশটা অত্যন্ত কম ভারতে, এবং যা ব্যবস্থা নেওয়া হচ্ছে এই অংশটার দুর্ভোগ রয়েছে। ভারতের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ বললে যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল নয় ভারতে। এমনিতেই প্রচুর ইমিগ্রেন্টকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। আর বাকিরা যাদের পাঠানো হয়নি তাদেরকে পাঠানোর কাজটা হবে। আপনাদের ভোট বাক্সগুলো ক্রমশ কমবে, কারণ ভারতের কোনো হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান মানুষ ভারতের অপমান নিয়ে যে নেতৃত্ব নেতৃত্ব কথা বলছেন সেই নেতৃত্বর সঙ্গে আপোষ করবে না। তো আপনারা লিখে জানান বন্ধুরা, আপনাদের মন্তব্য লিখে জানান। আমি এখানে এক্সপেক্ট করবো যে এখানে নীরব এবং নিশ্চুপ থাকবেন না। কংগ্রেসের এই আচরণ অত্যন্ত ব্যথিত করে আমাদের। নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীর আরো বেশি করে সামরিক খাতে কতটা নিয়োগ মানে বিনিয়োগ করা প্রয়োজন আমাদের দেশের সুরক্ষার জন্য, আমাদের এয়ার ডোমগুলোকে কিংবা আমাদের এস ফাইভ হান্ড্রেড গুলো কেনার জন্য কত তাড়াতাড়ি অ্যাপ্রোচ করা দরকার, সেই নিয়ে ডিসকাশন, সেই নিয়ে আমাদের সরকারকে চাপ দিতে পারে। কিন্তু ওই বারবারে একটা কথা ইনি দেখবেন, এনার একটুখানি জানি না কিছুতে একটা প্রবলেম আছে, একটা নিয়ে ধরলে আর দ্বিতীয় কিছুতে ছাড়ে না, যতক্ষণ না পর্যন্ত সেটা ঘা খাচ্ছে আইদার হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে কিংবা পরবর্তী নির্বাচনে যতক্ষণ না মানুষ এটা প্রত্যাখ্যান করছে, আমি বলছি এটা ইনি চালাতে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় চালাবেন, ইনিও চালাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে জাস্ট নকল করে। রাহুল গান্ধী আগে থেকে কংগ্রেস যেটা সেট করে দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় ওটা ধরে একই লাইনে কথা বলেন।
যতক্ষণ না পর্যন্ত মানুষ প্রত্যাখ্যান করছে ততক্ষণ না এরা ছাড়বে না। এ রাফেল নিয়ে অনেক কথা বলেছিল, মনে আছে? রাফেলে চুরি করেছিল কি আম্বানিটা আমার মনে নেই, আম্বানি টাম্বানি নরেন্দ্র মোদীর সঙ্গে তিনিও জড়িত, আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর প্রচুর প্রচার হয়ে গেল, আদানি আদানি আম্বানি আদানি আম্বানি আর আদানি আর মোদী নিয়ে একদম লোকসভার আগে টানা প্রচার আদানি আর মোদী নিয়ে। যখন দেখলো যে ওটাতে মানুষ বিশ্বাস করলো না, ওটা বন্ধ করে দিয়েছে। এবার আমি বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে দেখবেন, যেখানে যাবে শুধু একটা ডোনাল্ড ট্রাম্প বলেছে আহ নরেন্দ্র মোদী নাকি মাথা নিচু করে দিয়েছে। মানে ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করছেন, যেখানে গোটা পৃথিবীর মানুষ তাকে কতজন বিশ্বাস করার সন্দেহ রয়েছে। এই ডোনাল্ড ট্রাম্পই বলেছিল যে আমি দু মিনিটের মধ্যে ক্ষমতায় আসলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবো, দু মিনিটের মধ্যে। সেই ডোনাল্ড ট্রাম্প আবার ইউক্রেনকে সাহায্য করে রাশিয়াকে এরকম ভাবে মারার প্ল্যান করছে। সেই ডোনাল্ড ট্রাম্পকে কেউ মানে মানে কৌশলগতভাবে ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। সেই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করে নিচ্ছে রাহুল গান্ধী। কেন না নরেন্দ্র মোদীর সঙ্গে যদি ফাটলটা ধরানো যায় তাহলে ভাবছেন যে দেশের মানুষ, আরে দেশের মানুষ না, আপনি বোকা বানাবেন না, দেশের মানুষ বোকা হয়ে যাবে এরকম আর দিন নেই। এখন সোশ্যাল মিডিয়ার যুগ রয়েছে, আমরা রয়েছি, আমরা খুব একটু হলেও তো কন্ট্রিবিউট করি, একটু হলেও তো সমাজের মধ্যে কোথাও গিয়ে কন্ট্রিবিউট করি, সত্য তথ্যগুলো তুলে ধরি। আমি একা বলছি না, আমাদের মতো হাজারো লোক রয়েছে, তারা তুলে ধরে। সাধারণ মানুষের বুদ্ধি, রাজনৈতিক বিবেচনা আগের থেকে অনেক বেড়ে গেছে। আপনি অত সহজে বোকা বানাতে পারবেন না কাউকে। আমি আবারও বললাম, আপনার সমালোচনা করা উচিত ছিল, আপনি সঠিক কাজ করছেন, কিন্তু আপনি ভুল উপায়ে সমালোচনা করছেন, আপনার মুখোশটা ফাঁস হয়ে যাচ্ছে। আপনি সমালোচনা করছেন, ঠিক করছেন, কিন্তু আপনি ভুল জায়গায় হিট করছেন। যে কথা পাকিস্তান বলছে সেই কথা আপনি বলছেন কেন? আপনি ভারতের ইনফ্রাস্ট্রাকচার উন্নতির জন্য নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন না। এটা আপনার মুখোশটা খুলে গেছে, নরেন্দ্র মোদীর নয়, আপনার মুখোশটা। আপনি যত বলবেন তত আগামী প্রত্যেকটা নির্বাচনে মানুষ আপনার মুখোশটা খুলে দেবে। আপনারা যদি আমার সঙ্গে একমত হন তাহলে লাইক করুন, আমাকে সমর্থন করুন, আপনারা কমেন্ট করুন। এখনকার মতো এখানে।